দেশে অনেক মানুষ এমন আমরা পেয়েছি, জীবিত মানুষ মারার পরে 9 সালে আসার পরে 5 বছর চলে গেল, মনে করলাম আল্লাহ 13 সাল পর্যন্ত মনে হয় ওদের আর যাবে না, শেষ করে দেবে। কিন্তু দেখলাম না, আল্লাহ শেষ করে নাই, আরো 5 বছর টিকে গেল। 18 সাল কত? খায়রুল লিআনফুসিহিম ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুন। আছে দেখেন মিল যাচ্ছে। আল্লাহ পাক বলেন, মানুষগুলো যখন আমার আয়াতগুলো আস্তে আস্তে ভুলতে ভুলতে নিজেকে পর্যন্ত ভুলে গেছে, এই 15.5 বছরে নিজে কি তাও মনে নেই। এর শেষের দিকে জানিয়েছেন ফাকতিয়া দাবিরুল কওমিল্লাযিনা যালামু, আমি আল্লাহ নিজে জালেমদের যত শিকড় ছিল সব কেটে সাফ করে দিয়েছি। সুতরাং এদেশে জালেম হাজার কোটি টাকা মারিং কাটিং করিস, আর সে পালিয়ে যাচ্ছে কি করে দেখেছেন? শিকড় যদি থাকতো তো ওইটা ধরে থাকতে পারতো না, শিকড়ই নেই, দাড়ি পর্যন্ত কেটে ফেলেছে নবীর সুন্নাতকে। তাহলে বোঝা গেল কবিল লা আখাযনা মিনহু বিল ইয়ামিন। সূরা হাক্কাতের 44, 45, 46 নাম্বার আয়াতে আল্লাহ জানিয়েছেন, আমার কোরআনের ভেতরে কোনো কথা যদি নবী পর্যন্ত বলে যে এটা আল্লাহ বলিস, অথচ আমি বলি নাই, ওই কথা যদি নবী নিজের কথা কোরআন বলে চালিয়ে দেয়, আমি নবীর নিজে, আমি আল্লাহর নবীর, আমি আল্লাহর নিজে আমার নবীর ডান হাত চেপে ধরতাম না, এটা ঠিক হয়নি। লা আখাযনা, এখানে ফাইল আল্লাহ নিজে। আমাদের সিলেবাস ভুক্ত আলেম যারা আমরা আছি, এটা ভুল করি অনেকে। আমার মনে হয় এই অনুবাদটা পাল্টানো দরকার। আমি ওইটাই পড়ে আলেম হয়েছি। লা আখাযনা মিনহু, ডান হাত ধরতাম না। এখানে আপনি শব্দের দিকে খেয়াল করে মেলান, মিলছে না। এই জন্য আলেম যারা আছেন, একটু যারা উপরে আছে বা যারা শিক্ষা ব্যবস্থায় আছে, আয়াতগুলো যেখানে আছে, আয়াতের এই শাব্দিক অর্থগুলো, বিশেষ করে বঙ্গ অনুবাদগুলো আমার মনে হয় ঠিক করা দরকার। গিরিশচন্দ্র সেন হিন্দু বেটা তো এমন এমন কিছু দিয়েছিল যেগুলোর কারণে আমরা অনেকেই একটু ভুল করে ফেলি, শব্দের দিকে খেয়াল করে পড়লে অথচ অবশ্যই এটা হবে না। লা আখাযনা, এখানে সরাসরি আল্লাহ নিজে বলছেন আমি ধরতাম। বাম হাতে একটু শক্তি কম, তাই ওনার বাম হাতে থাপ্পড় খেয়েছেন। বাম হাতের নাম না দিয়ে ডান হাতের নাম দিলেন কেন? আমরা সচরাচর যেটা দিয়ে উদাহরণ দিলে বুঝতে কারো সাধ্য নেই। কে বলছে? তাহলে কোরআনের ভেতরে আল্লাহর নবী পর্যন্ত কোনো কথা বানিয়ে বলতে পারেন নাই। যদি বলতেন আল্লাহর ঘোষণা দেখলেন, ডান হাত দিয়ে চেপে ধরতাম আমি, আর তার কণ্ঠনালী চেপে কেটে ফেলে দিতাম, কেউ আমাকে বাধা দেওয়ার ক্ষমতা রাখতো না। অথচ এই দেশে লক্ষণ সেনের, তাহলে ওর কি কেটে ফেলা দরকার বলেন তো? কণ্ঠনালী কাটলে হবে? নবীর যদি আল্লাহ কণ্ঠনালী কাটতে চায়, ওরে টুকরা টুকরা করা লাগবে।
কোরআনের কথা আপনি হাদিসের নাম দিয়ে চালাবেন মানে? সবগুলো এরকম, সব মেকি দাড়ি রেখেছিল, তাও মেকি দাড়ি, নাই তো পালানোর সময় দাড়ি কাটলো কোন কারণে? হ্যাঁ, কথা বলে না কেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আজকের তেলাওয়াত কিন্তু আয়াত আপনাদের সবারই প্রায় মুখস্থ আছে। সূরা লাহাব, কোন সূরা? নবীজির যে 10 জন চাচা ছিল, আমার গায়ে লাগেনি। কত বড় শয়তান, শয়তান ওর কথা শোনে আর বলে আল্লাহ তুমি আমার শয়তান বানিয়েছো। ওর বাবা কিন্তু ভালো ছিল, মাওলানা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি। এইরকম বাবার কাছ থেকে এই কালপিট আসলো কি করে? কওমি মাদ্রাসার হাজার হাজার আলেম, আমি আলেমদেরকে জেলখানায় পেয়ে চেষ্টা করেছে সরাসরি আল্লাহ নিজে। সূরা আনাম 44 নম্বর আয়াত তার প্রমাণ। ফালাম্মা নাসুমা যুক্কিরু বিহি, যখন তারা আমার জিকির, আমার আলোচনা, আমার আয়াতগুলো ভুলে যায়, তখন তাদের শান্তি বৃদ্ধি করে দেয়। এমন বৃদ্ধি করেছিল আল্লাহর কোরআনে পর্যন্ত ভুল ধরত। রিমান্ডে আমি যে অফিসারগুলো পেয়েছিলাম মুসলমান নামে, এটা কি? 2 নম্বরে আমাদের অন্তরের ভেতরে একটা শান্তি লাগবে, এটা আমাদের লাগে। এই লাগে না? এই বিজয় পাওয়ার পরে এখনো শান্তি পাচ্ছেন না কারা? হাত তোলেন তো। আলহামদুলিল্লাহ, আমরা নিয়ামত শুকরিয়া আদায় কিভাবে করে আয়াতটা পাবেন সূরা ইব্রাহিমের 7 নম্বর আয়াতে। প্রত্যেকে আল্লাহর জান্নাতি, সন্দেহ আছে আমাদের? না, প্রত্যেকটা সাহাবী জান্নাতি। এই যে যার নাম বললাম নবীর চাচা আব্বাস, উনি অনেক আগে মুসলমান হয়েছিলেন কিন্তু প্রকাশ করেননি। আজ এই সমন্বয়কদের 108 জনের সব 152 জনের 108 জন শিবিরের, এই জন্য অনেক দিয়েছিলেন নিজের আপন সন্তানকে। এটা কোনোদিন শোনেননি? হযরত ইব্রাহিমকে নিজের মা পরিচয় গোপন করে লালন পালন করেছিলেন। এক কথা বলে না কেন? এরকম একটা দুইটা না, হাজার হাজার ঘটনা ইতিহাসে আছে। কারোর সাথে ঝগড়া হলে গালি দেয়। তো এইগুলো কাদের ভেতরে পাওয়া যায় আপনি দেখতে পাচ্ছেন না? মুখের ভাষা দেখেছেন টকশোতে, যেটা 72 রাকাত নামাজ পড়তো, ওর মুখের ভাষা দেখেছেন? আমরা যেহেতু তাফসীরুল কোরআন মাহফিল দিয়েছেন, তাফসীরের দিকে যাচ্ছি, এজন্য ঐতিহাসিক একটা প্রেক্ষাপট বলছি। নবীজির আরো দুইজন চাচা জাহান্নামী, একটা আবু লাহাব আর আবু তালেব। এই যে আবু লাহাব যেই লোকটা, তার নামে আল্লাহ একটা সূরা নাজিল করলেন। কেন দিয়ে? মা বোন যারা এসেছেন খুব খেয়াল করে মিলাবেন।
হযরতে খাদিজাতুল কুবরা ওই দিন ডাক দিয়ে বলেছেন, আবুল কাশেম, ভয় পাবেন না আপনি। কাল্লা, কখনোই না, আল্লাহি মা ইউখজিকাল্লাহু আবা, বুঝবেন আপনি নবীর পথে আছেন। আর যদি দেখেন যে না, এগুলোর একটাও বলছে না, তাহলে বুঝবেন আপনি নবীর তরিকায় নেই, অন্য তরিকায় আছেন। খাদিজাতুল কুবরা এতটুকু বাক্য উচ্চারণ করার ভেতরে তিনি আল্লাহর নবীকে শুনিয়েছিলেন আল্লাহর নাম দুইবার, আল্লাহি, আল্লাহর কসম। পর্যন্ত মুসলমান হননি, কারণ কিন্তু এখনো দাওয়াত পাননি, মুসলমান হবেন কি করে? মুসলমান না হওয়ার পরেও তিনি এ পর্যন্ত খাদিজাতুল কুবরা আল্লাহর নামে দুইবার উচ্চারণ করে নবীকে অভয় দিচ্ছেন। অন্যতম বাধা হচ্ছে এই লোকটার স্ত্রী। এক কথা বলছেন কেন? এমন অনেক বউ আছে নিজের ননদকে, নিজের দেবরেরকে যদি স্বামী সাহায্য করে তাহলে তার মন পাওয়া যায় না। অথচ ধর্ম আত্মীয় পাতিয়েছে সে শিবগঞ্জে, সেখানে আপনি পাঁচবার এদিকে তাকান। হে আবুল কাশেম, হে আমার কাশেমের পিতা, হে আমার স্বামী, আপনাকে আল্লাহ ভয় দেখাবে না, কারণ আপনি মানুষের বোঝা বহন করেন। কারণ এই পৃথিবীতে মানুষের বোঝা যারা বহন করে তাদেরকে আল্লাহ ভয় দেখান না। অথচ বাস্তবে দেখলাম কি, এ দেশের উপরে আপনি রেখে গেলেন। এ মহিলাকে আমার মনে হয় আপনি বলা ঠিক হবে না, কোনো খারাপ শব্দ থাকলে একটু বলেন তো দেখি, কারণ তো সম্মানিত মানুষ না, সম্মানিত মানুষকে আপনি বলা যায়। কত রকমের বোঝা আমাদের মাথার উপরে, যে হাজারো কষ্টের বোঝা, দুঃখের বোঝা, ঋণের বোঝা, বুঝেছে। সুতরাং যারা মানুষের বোঝা আরো ভারী করে দেন, হালকা না করে বোঝা আরো ভারী করেন, আরো বেশি করে দেন বোঝা। এই যে 3টা বছর আমার জেলে রেখে কত রকমের বোঝা, আপনি 3টা বছর জেলে রেখে যে বোঝা দিলেন, এখন তো আপনি আরামে আছেন। আমিও চাই আমার মতো 3 বছর আপনি জেলে থাকেন। আর ব্যারিস্টার আরমানকে গুম করেছিলেন, তার জন্য 8 বছর, কারণ অন্ডকোষ উড়ে গেছে। এগুলো এই বোঝা এখন বহন করবে কে? যারা শহীদ হয়েছে 1077 জন, সেগুলো তো বাদ দিলাম, তা তো গেছে। যেগুলোকে এই যে বোঝা এখন পরিবারের জন্য, এগুলো কে টানবে বলেন তো? আপনি নবীর উম্মত দাবি করেন, নবীর অনুষ্ঠানে গিয়ে উনি যে ডলারগুলো নিয়ে এসেছেন, এভাবে যদি আনতে পারেন দেশটা দাঁড়াবে। এত ঋণ, এত বোঝা বহন করা সম্ভব? তো আরামে আছে বোনকে নিয়ে, খাচ্ছে আর ঘুমাচ্ছে, আর মাঝে মাঝে বলছে আমি এটা আল্লাহর ভয় তার ভেতরে কম নেই যে সে জেনা করবে। আপনার নিজের সারা জীবন একটু মিলান তো, জেনায় ভরপুর।
আপনার হাতের জেনা, মুখের জেনা, চোখের জেনা, বাকি জেনার নাম নাই বললাম। আর আলেমদের উপরে এটা চাপিয়ে তার পোশাক খুলে নিয়ে মানুষের কাছে প্রমাণ করতে চেয়েছে যে চরিত্র ভালো না। কোরআনের পাখি বিশ্বনন্দিত মুফাসসিরকেও তারা নাম দিয়েছে দেশে। যার পোশাক নেই তাকে ঢেকে দেওয়ার জন্য চেষ্টা চালাচ্ছে, যার অঙ্গহানি তার বাড়িতে গিয়ে হাসপাতালে যে খোঁজ নিচ্ছে, তে মানুষগুলোর চরিত্র তো রসুলের সাথে মিলে যাচ্ছে। কথা বলেন। অত আল্লাহ দিয়েছে, 15 বছর লাগবে না, মাত্র 10 বছর আমাদের হাতে দেন, সাদাবাজ এ নাম বাংলাদেশে থাকবে না। একটু বিশ্বাস হয় না আপনাদের, একটু দিয়ে দেখেন না কেন? কত মানুষের নাম তো শুনলাম আমরা, কেউ পারে নাই। আমি সাধারণ মানুষ হিসাবে আহ্বান জানাচ্ছি, এবার আমরা দিতে চাই। কথা বলেন। যে জরিপটা শোনালাম, 100 জনের 14 জন জালেমদের অনুসারী এখনো, 100 জনের 28 জন ওই থালা থালা, আর 100 জনের 58 জন এখন চাচ্ছে ইসলাম কায়েম হোক। এটা মাত্র এই 1.5 মাসের ব্যবস্থা। পাহাড়ের উপরে উঠে তিনি ইয়া সাবাহা ইয়া সাবাহা বলে ডাক দিলেন। তিনি একটা লাল কাপড় উড়িয়ে দিয়েছিলেন। এটা ছিল ওই জামানার এই স্যাটেলাইট, কারণ এখন তা বিপদে আছে, সবাই গিয়ে পাহাড়ের পাদদেশে হাজির। বিশ্ব নবী তখন ডাক দিয়ে বললেন, হে আমার জাতির লোকেরা, আমি যদি বলি এই পাহাড়ের পাদদেশে একদল সৈন্য আছে, তোমাদেরকে আক্রমণ করবে তারা, তোমরা কি বিশ্বাস করো আমার কথা? এক বাক্যে সবাই বলেছে, হ্যাঁ মোহাম্মদ, জীবনে তোমাকে আমরা মিথ্যা কথা বলতে শুনিনি, অবশ্যই বিশ্বাস করব। সঙ্গে সঙ্গে তারা পনেই চাচা আবু লাহাব ছিল একটু পেছনে, নিজে মাটির উপর থেকে একটা পাথর তুলে নিয়ে আল্লাহর নবীর দিকে নিক্ষেপ করেছে আর বলেছে, তাব্বালাকা আলিহাদা জামাতানা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ তুই ধ্বংস হয়ে যা, এই জন্যই আমাদেরকে তুই একত্রিত করলি। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সহ্য না করে সঙ্গে সঙ্গে তার নামে আয়াত নাজিল করেছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আয়াতের প্রথম অংশে আল্লাহ ধ্বংস কামনা করলেন, তা আদবি করে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেয়। আজ ফ্রান্স থেকে শুরু করে বাংলাদেশে অনেকে নবীজিকে নিয়ে কটূক্তি করছে। স্পষ্ট ভাষায় বলতে চাই, এদেশে কিন্তু নবীর উম্মত 96 ভাগ। নামাজ কালাম আমরা কম পড়তে পারি, নবীর উম্মত এ ব্যাপারে আমাদের কোনো সন্দেহ বলেন? আপনি বুঝে করেন আর না করেন, নবীকে নিয়ে যদি কোনো কটূক্তি হয়, এ 15 বছর তো বাবাকে নিয়ে কিছু করলে তাই খবর ছিল, নবীকে আপনি গালি গালাজ করেন অসুবিধা নেই, কিন্তু দিন পাল্টিয়ে গেছে, শক্তির আর দেখা হবে না।
দাঁত ভাঙা জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। আল্লাহ নিজে বরদোয়া দিলেন, তাব্বাত ইয়াদা, আবু লাহাবের দুই হাত ধ্বংস হয়ে যাক। প্রশ্ন আসতে পারে, ও পাথর মেরেছিল কয় হাত দিয়ে করেছিল? এই হাত নড়াচড়া করে সাহায্য করেছিল। আল্লাহ জন্য ইয়াদা নিয়েছিল শব্দটা, ইয়াদা নি এজাফতের কারণে নুনটা পড়ে গেছে। আল্লাহ দিয়ে বচন দিলেন, এই জন্য পাঁচজন আলেমকে নিতে পারেন না। এই কথা বলে না কেন? নাস্তিক মোরতাদদের দায়িত্ব দিয়ে ওরা সমকামিতা ঢোকাতে আছে। পুরুষে পুরুষে নাকি বিয়ে করবে, মহিলা মহিলায় বিয়ে করবে। আল্লাহর পুরা সিস্টেম পাল্টিয়ে ফেলছে। কোন জাতি কোন সৃষ্টি যদি তার নিজের আকৃতি পাল্টিয়ে ফেলে, তাকে মেরে ফেললেও কোনো গুনাহ নেই। এটা আমি বানিয়ে বললাম। কোন নারী যদি নিজের আকৃতি পাল্টিয়ে পুরুষের বেশ ধরে, কোন পুরুষ যদি নিজের আকৃতি পাল্টিয়ে মহিলার বেশ ধরে, আজ সিনেমা নভেল নাটক যারা বানাচ্ছেন, নারীর বেশ পুরুষে ধরছে, পুরুষের বেশ নারী ধরছেন, ধরেন আমরা নিষেধ করেছেন, আপনার জাহান্নামে যেতে চান, আরো দরকার হয় পাশায় লাত্তি দিয়ে দেব, কোনো অসুবিধা নেই। কিন্তু সাবধান, আজ এ সমস্ত মানাবেন, এটাই দেশের মুসলমানেরা অনেকে বোঝে না, তাই কিছু বলে না, বুঝে যদি ফেলে আপনার কিন্তু খবর হয়ে যাবে। সুতরাং আগামীতে এরকম সিনেমা আমরা বন্ধ করতে চাই, এরকম নভেল নাটক থিয়েটার আমরা বন্ধ করতে চাই, যেখানে রসুলের দাড়ি, তার টুপি, তার জোব্বাকে অপমান করা হচ্ছে। এগুলো দিয়ে একটা বেপর্দা মহিলার সাথে প্রেম প্রীতি করবে, আর ওগুলো হযরতে হাফসাকে ডাক দিয়ে মন মতো দেখলেন। হযরতে হাফসা বলেন, হে রাসূল, আপনি তো মসজিদে যাচ্ছিলেন, হঠাৎ এসে আমাকে দেখা আরম্ভ করলেন। নবীজি বললেন, দেখো মসজিদে যাওয়ার সময় একটা বেপর্দা মহিলা আমার সামনে পড়েছিল, আমি তাড়াতাড়ি এসে ওকে না দেখে তোমাকে দেখলাম, ওকে দেখলে আমার কবিরা গুনাহ হবে, তোমাকে দেখলে আমার সওয়াব হবে। যে নবীর চরিত্র এত পুত পবিত্র, তার টুপিকে, তার দাড়িকে আপনি এই নিলয় আলমগীর নাকি এক শয়তান আছে, এর মুখে লাগিয়ে প্রেম প্রীতি শেখাচ্ছে। কথা বলেন না কেন? যারা এগুলো করছেন, এর পেছনে যারা বাম হাতের মতো নাড়াচাড়া দিচ্ছেন, আমরা কিন্তু তাদের চিনি। পাঠ্যপুস্তকে যারা 96 ভাগ মুসলমানের দেশে উল্টাপাল্টা জিনিস লাগাচ্ছেন, এই দুইজন নাস্তিকের কাজ না, এর পেছনে অনেক রাঘব বোয়াল মনে হয় হাতে এই বাম হাতের মতো নাড়াচাড়া দিচ্ছে। যারা দিচ্ছেন সাবধান, আল্লাহ যদি ধরে এ হাত শুধু না, এ হাত ধ্বংস করে দেবে এবং ধ্বংস হবে নতাব্বা। আবু লাহাব যেমন নিজে ধ্বংস হয়েছিল, আজ যারা ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে ডান হাত ব্যবহার করছেন, বাম হাত দিয়ে অনেকে পেছন দরজা দিয়ে নাড়াচাড়া দিচ্ছেন, আপনি ধ্বংস হবেন, মাস্ট বি ধ্বংস হবেন। জালেমদের কোনো ক্ষমা নেই। যাদের মেকি দাড়ি ছিল, দাড়ি কেটেছে, দাড়ি কাটা মানে রসুলের গলায় ছুরি লাগানো। এই শয়তান বলে মাঝে মাঝে হজে যায়। কিসের হজে যায়? আমি যাই কয়বার হজে গেছি, শুনলাম এখানে আসবে দরবেশ, কোন তারা এক কাবা শরীফের পাশে যে টাওয়ারটা, ওই টাওয়ারে থাকে সব সময়, আল্লাহর ঘর দেখে।
আবু লাহাব তো করেছে, তার স্ত্রী পর্যন্ত নবীকে কষ্ট দিয়েছিল। নিজের সন্তানকে, দুইটা সন্তানকে নবীর দুই মেয়ের সাথে বিয়ে দিয়েছে। আল্লাহর নবীর মেয়ে হযরত উম্মে মহিলা নিজে তার ছেলে দুইটাকে ডাক দিয়ে বলেছে, দেখো মুহাম্মদ আমাদের নামে কবিতা বানিয়েছে, গালিগালাজ করে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কোরআনের আয়াতগুলো কি কবিতা? আরো জোরে বলেন। নিজের ছেলেকে ডাক দিয়ে বলছে, এই মুহূর্তে মুহাম্মদের দুইটা মেয়ে তার মুখের উপরে তালাক দিয়ে তো বেশি ক্রন্দন করেছিলেন। ছেলে দুইটা তার মায়ের কথা শুনে তার স্বামীকে দিয়ে এই কাজ করিয়ে দুইটা মেয়েকে তালাক দিয়ে নবীজির বাড়িতে ফেলে দিয়ে আসলেন। নবীজি ডাক দিয়ে বললেন, আল্লাহ পাক তুমি দুইটা কুকুর পাঠাও এই দুইজন মানুষের জন্য। এত বড় কঠিন অবস্থায় আমার দুইটা মেয়েকেও আমার পরিবারে দিয়ে গেল তালাক দিয়ে। আল্লাহর নবীর কথা শোনার পর ওর বাড়িতে গিয়েছে, বাঘে খাবে। আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল ডাক দিয়ে বলছে, সন্তান, এতক্ষণ যা বলছিলে শুনছিলাম ভালোই লাগছিল, এখন যেটা বললে এটা তো কেমন লাগে। কারণ ও ছেলে যা বলে তাই হয়ে যায়। তোমাদেরকে খুব সাবধানে রাখা লাগবে। ইয়ামেন থেকে হাদিসে স্পষ্ট নিষেধ, তাবিজ ব্যবহার করা যাবে না। কেউ যদি ঝাড় ফুঁক করতে চান, সূরা নাস, ফালাক আর সূরা ফাতিহা পড়ে আপনি ফু দিতে পারেন, এতটুকুই যথেষ্ট। এটা নবীজি সাহাবীরা করতেন। তাবিজ কবজ লাগে। প্রথমে এসে আবু লাহাবের এবং ওর যে পাহারাদার ছিল তাদের মুখ শুকেছে, দেখে না, এক লাফে উপরে গিয়ে দেখে দুইটা ছেলে ঘুমিয়ে আছে। বুক চিরে রক্ত পান করে যখন বেরিয়ে যাচ্ছে, আবু লাহাব তখন তাকিয়ে দেখছে যে যা সব শেষ। নবীজি যা বলেছিলেন যে দুইটা, উনি বলেছিলেন জালেমদেরকে দেশে ইঁদুরের গর্ত তোমরা পাবে না, ঠিক পাচ্ছে না। ইঁদুরের গর্তে জায়গা আছে ওদের। বলেছিলেন যে এই দেশে নাড়া দেওয়া হবে, দিল্লি মামুগার বাড়ি গিয়ে পড়বা, একেবারে তাই পড়িস। 3 নাম্বার, ওনার একটা স্বপ্নের কথা মাঝে মাঝে বলতেন, এই দেশে জালেমদের নাকের উপরে কোরআনের পতাকা পতপত করে উড়বে। পর্যন্ত ধুকে ধুকে মারা যায়, পড়েছিল পচে গলে দুর্গন্ধ বের হচ্ছিল। আশপাশের লোক এসে তার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে ডাক দিয়ে বলছে, আপনারা কি মানুষ? নিজের বাবা এইরকম অপমান করে বিদায় দেবেন। হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এই মহিলার নামে আল্লাহ এই দুইটা আয়াত নাযিল করলেন। এই কারণে পৃথিবীতে যত মহিলা নবীকে কষ্ট দিয়েছে তার ভেতরে এই মহিলা এক নাম্বার। এত বেশি কষ্ট দিত নবীকে, তার স্বামীকে। বিশ্বনবী সবচাইতে বেশি কষ্ট পেয়েছিলেন এই দুইজনের দ্বারা ইসলাম প্রচার করতে গিয়ে। এই জন্য আল্লাহ আবু জেহেলের নামে কোরআনে আবু জেহেল নামে কোনো সূরা দেয়নি, আছে?
সূরা আলাকের কথা যেন কেউ না বলে, নবী তো নেই, নবীর ওয়ারিশরা আছে। কথা বলেন না কেন? নবীর এই ওয়ারিশদের বিরুদ্ধে যারা আজ মৌলবাদ ছড়াচ্ছেন, আপনাদেরকে আমরা সাবধান করেছি, আর কোনোদিন এই শব্দ দিয়ে নবীর ওয়ারিশদেরকে গালি দেবেন না। আপনারা কেন দিচ্ছেন আমরা জানি, আপনার কোন অন্যায় কাজ তার সামনে হচ্ছে, শরীয়ত বিরোধী, ইসলাম বিরোধী কাজ, তার ইমানের প্রথম দাবি হচ্ছে সে যেন হাতের দ্বারা বন্ধ করে দেয়। হাত মানে শুধু এই হাত না, ক্ষমতার, পাওয়ারের, টাকা পয়সার প্রভাব, প্রতিপত্তির। সুতরাং এখন যেহেতু উন্মুক্ত দুনিয়া, এদেশে কোনো অন্যায় হবে। দ্বিতীয় নম্বরে যদি হাতের দ্বারা কাজ না হয়, নবীজি বলেন সে যেন প্রতিবাদ করে মুখে, যেটা এখন আমরা অধিকাংশ মানুষ করছি। এটা জারি রাখা লাগবে জালেমদের বিরুদ্ধে। কোন জালেম যেন কিয়ামতের আগে চেয়ারে এসে আর বসতে না পারে। জালেমদের তালিকা করে করে মোড়ে মোড়ে দোকানে দোকানে টাঙিয়ে দেন, কোন জালেম যেন আর মাথা উঁচু করে দাঁড়াতে না পারে। কথা বলেন। এটাও যদি আমরা না পারি, শেষ পর্যন্ত অন্যায় দেখে যেন অন্তত ঘৃণা করি, অন্তর দিয়ে আর এটা চেষ্টা করি কি করে এটা বন্ধ করা যায়। যালিকা আদাফুল ঈমান, নবীজি বলেন এটা ঈমানের একেবারে সর্বনিম্ন পর্যায়। এইটাও যদি না থাকে বুঝবা তোমার ঈমান নেই, তুমি একটা বেঈমান। আল্লাহ আমাদেরকে যেন বেঈমানের খাতায় নিয়ে না যায়। ঈমানের এই তিনটা স্তরের যে স্তরে আমরা পারি, প্রথমটা পারলে তো ফার্স্ট ক্লাস, দ্বিতীয়টা পারলে সেকেন্ড ক্লাস, শেষেরটা পারলে থার্ড ক্লাস। অন্তত যে কোনো একটাই তো থাকতে পারি নাকি? আজকের এই কাজটা যেহেতু একটা ভালো কাজ, কোরআন প্রচারের কাজ, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, ভালো কাজে একে অন্যকে সাহায্য করো। আপনারা নিজেরা করেননি, ওরা করেছে, ওনারা সাহায্য চাচ্ছে, আপনাদের সামর্থ্য মতো দিয়েছে। এখন যারা যাচ্ছে ওদের কাছে অন্তত এই আয়াতটা মেনে নিয়ে কিছু সর্বশেষ একটু দিয়ে যান। যারা যাচ্ছে যান, আপনারা বের করে রাখেন, সর্বশেষ দিয়ে যান। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।